আসসালামু আলাইকুম এভরিওয়ান। ছোটবেলায় আমরা সবাই শিখেছি যে plus plus গুণ করলে হয় plus, মাইনাস plus গুণ করলে হয় মাইনাস, plus মাইনাস গুণ করলে হয় মাইনাস, কিন্তু মাইনাস মাইনাস গুণ করলে হয় plus. আমরা সবাই শিখেছি, কিন্তু আমরা কখনো প্রশ্ন করেছি যে কেন মাইনাস এবং মাইনাস গুণ করলে plus হয়? Let's understand that. If I multiply 2 into 3, what does it means? It actually means that আমি দুইকে তিনবার যোগ করতেছি। অ্যাকচুয়ালি সেটাই হয়, মানে আমি দুইকে তিনবার যোগ করলে কত হয়? 6 হয়। আমরা এটাকেই ফ্যান্সি ভাষায় লিখি 2 ইন্টু 3। তো আমরা যখন 2 ইন্টু -3 গুণ করি তাহলে কত হয়? -6। দেখো, যখন আমরা 2 ইন্টু 3 গুণ করি তখন কি হয়? এটা হলো সংখ্যা রেখা, এটা হলো 0, এটা হলো 0 থেকে 2, 0 থেকে 2, তারপর তিনবার আমরা যাব, তো 0 থেকে 2 একবার, 2 থেকে আবার দুই ঘর, দুইবার, আবার 4 থেকে আবার দুই ঘর, মোট 6। মানে আমরা তিনবার, একবার, দুইবার, তিনবার, তিনবার গেলে আমরা কোথায় যাই? 6। এটাই আসলে আমরা লিখি 2 into 6 is equal to 2 into 3 is equal to 6। এখন আমরা যদি 2 ইন্টু -3 করি তাহলে -6 আসে। কিভাবে হয়? এটা হলো 0, তখন আমরা যদি এটা হলো -2, 2 ইন্টু -3 মানে কি? -2 plus, মানে -2কে তিনবার যোগ করা, -2 -2 plus -2। এই যে 0 থেকে -2 একবার গেলাম, আবার -2 থেকে আবার দুই ঘর -4-এ গেলাম, আবার -4 হতে আবার দুই ঘর -6-এ গেলাম। এটাই আসলে -6। তো 2কে -3 দ্বারা গুণ করলে হয় -6। এখন একটা জিনিস ভালো করে বোঝেন যে 4 এটার সংখ্যা রেখা, এটা অবস্থান কি? যে 0 থেকে 4 ঘর, 1 2 3 4। এখন আমি যদি 4-এর সাথে সুন্দর করে একটা মাইনাস লাগিয়ে দিই তখন কিন্তু এটার পজিশন একেবারে ডাইরেক্টলি উল্টো হয়ে যায়। যেমন এটা 4 ছিল, এটার সামনে আমি একটা মাইনাস লাগিয়ে দিলাম, এটা সুন্দর করে মানে -4 হয়ে গেল। এটার মানে আমি সুন্দর একটা জিনিসের সাথে এক্স, এটা যদি এক্স হয়, এই এক্সের সামনে মাইনাস লাগিয়ে দিলেই এটার পজিশন একেবারে সংখ্যা রেখায় অপোজিটে চলে যায়। তো ঠিক তেমনই যখন আমরা ধরেন -2 ইন্টু -6 -3, তখন কি হয়? ধরুন এটা কত হবে আমরা পরে দেখতেছি। তখন কি হবে দেখুন যে -2 -2 মাইনাস, আমি একটা কি করলাম যে একটা কাজ করি, এই যে মাইনাস থ্রি এর যে মাইনাসটা আছে এটা সামনে নিয়ে আসি। সামনে নিয়ে আসলে মাইনাস টু ইন্টু থ্রি। আমরা কি দেখেছিলাম যে মাইনাস টু ইন্টু থ্রি কত হয়? সিক্স হয়। তখন এটা আমি মাইনাস মাইনাস সিক্স হলো। তো মাইনাস সিক্সের অবস্থান কি? মাইনাস সিক্সের অবস্থান হলো এটা। এখন মাইনাস সিক্সের আগে একটা মাইনাস লাগালে আমরা কি শিখেছিলাম যে কোনো সংখ্যার আগে মাইনাস দিলেই এটার অবস্থান একেবারে অপোজিট হয়ে যায়। তো মাইনাস সিক্সের আগে মাইনাস দিলে কি হবে? সরাসরি এটা মাইনাস সিক্স হতে প্লাস সিক্স হয়ে যাবে। ঠিক তেমনই এই minus minus six is equal to plus six, এবং এটাই অ্যাকচুয়ালি হয়। অর্থাৎ এটা হলো মাইনাস এবং মাইনাস ফোর। তো মাইনাস ফোর ছিল এখানে, এখন মাইনাস ফোরের আগে একটা মাইনাস চিহ্ন দিলাম, হয়ে গেল প্লাস ফোর। মানে এটাই আসলে ম্যাথ লজিকটা। যেমন ধরেন এটা একটা রাস্তা, এটা হলো শূন্য, প্রথমে আমি একটা দিকে গেলাম সরাসরি এবং এটা থেকে আবার রিভার্স আসলাম, তখন কিন্তু আসলে আমি ওই দিকেই চলে আসবো। অর্থাৎ রিভার্স গেলাম, দেন আবার রিভার্স চলে আসলাম, তখন কিন্তু প্লাসই চলে আসবো, এরকম জিনিসটা। ঠিক তাই minus into minus is equal to plus. Hopefully all people have understood that. Thank you everyone.